আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত মোহতারাম হাজরিন, আজকে আমরা আলোচনা করব পবিত্র বৃহস্পতিবার দিবাগত রাত, বৃহস্পতিবারের রাত্রে এটাকে বলা হয় জুমার রাত। মেরা মোহতারাম হাজরিন, বৃহস্পতিবার দিন গিয়ে রাতকে বলা হয় জুমার রাত। এই রাতে বৃহস্পতিবার রাত হলো জুমার রাত। এই রাতের আমল প্রসঙ্গে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার রাতে অর্থাৎ বৃহস্পতিবার দিন গিয়ে রাতে দিবাগত রাতে যে ব্যক্তি এই সূরাটা পড়বে, সূরা দুখান পাঠ করবে, তাহাকে সেই দিন ক্ষমা করে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাহাকে ক্ষমা করে দিবেন। মেরে মোহতারাম হাজিরিন, মিশকাত শরীফের মধ্যে 187 নাম্বার পৃষ্ঠার মধ্যে এই হাদিস উল্লেখ রয়েছে। হাদিস নাম্বার 2150 নাম্বার হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, আমরা দেখে নেব ইনশাআল্লাহ। তো মেরা মোহতারাম হাজিরিন, যে বিষয়টা বলছিলাম যে বৃহস্পতিবার রাতে আমরা যদি কেউ সূরা দুখান পাঠ করতে পারি, তেলাওয়াত করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করার জন্য এই একটা আমলই যথেষ্ট। মেরা মোহতারাম হাজিরিন, এই জন্য আমরা অন্য অন্য আমল ছেড়ে দিব না। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াটা এমনভাবে আমাদের জন্য তৈরি করেছেন যে এই দুনিয়ার হায়াত জিন্দিগি যদি এক মুহূর্তের জন্য আমাদের দুনিয়ার জিন্দিগি শেষ হয়ে যায়, এই জিন্দিগি আমরা আর জীবনেও পাবো না, আর কোনোদিন পাবো না। সেজন্য মেরা মোহতারাম হাজরিন, দুনিয়ার সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়, খুব দামি একটা সময়। এই জন্য আমরা সময় এদিকে ওদিকে নষ্ট না করে পরকালের জন্য এই সময়কে আমরা কাজে লাগাবো, এই সময়কে আমরা ভবিষ্যতের বাণী হিসেবে আমরা উপার্জন করব। যেমন কি আমরা ছোট থেকে লেখাপড়া করি, অনেকেই বিসিএস ক্যাডার হওয়ার চেষ্টা করি, যেমন কি আমরা ছোট থেকেই ক্লাস 1 থেকে 10 পর্যন্ত পড়ি, তারপরে কলেজে পড়ি, ইউনিভার্সিটিতে পড়ি, কলেজে পড়ি, ভার্সিটিতে পড়ি, বিশ্ববিদ্যালয়ে পড়ি, কিন্তু শেষ পর্যন্ত আমাদের স্বপ্ন থাকে একটাই যে আমরা বড় কিছু হব, আমাদের ধারাতে বড় কিছু হবে, আমরা বড় কিছু একটা করব, সেখান থেকে আমার জীবন সেটেল হবে, আমার জীবন গড়ব। কিন্তু দিন শেষে কিন্তু আমাদের হায়াত কিন্তু কতটুকু আমরা নিজেরাও জানি না। যদি আমরা 60 বছর, 70 বছর, 80 বছর জিন্দিগির ভিতরে আমরা বেঁচে থাকি, তাহলেই সেটা সম্ভব যে আমরা দুনিয়াবি যে চিন্তা ফিকিরগুলা করি। কিন্তু মেরে মোহতারাম হাজিরিন, আমরা কি এটা কখনো দেখেছি, চিন্তা করেছি যে আমার সমবয়সী অনেকেই রয়েছে এখন কবরস্থানে, আমার চাইতেও অল্প বয়সে অনেকেই শুয়ে রয়েছে এই কবরের ভিতরে, কিন্তু দুনিয়া তো ক্ষণস্থায়ী, আমরা নিজেরাও জানি না আমাদের মৃত্যুর সময় কখন ঘনিয়ে আসবে আমরা নিজেরাও জানি না। মৃত্যুর সময় অনেক হাদিসে রয়েছে যে এইখানে একটা রগ রয়েছে, এইখানে একটা রগ রয়েছে, এই রগের চাইতে অতি কাছে মৃত্যু। সেই জন্য মেরা মুহতারাম হাজরিন, আমরা সকলে মৃত্যুর জন্য প্রস্তুত থাকবো এবং আখেরাতে, দুনিয়াতে যতটুকু সময় পাই না কেন এই সময়টাকে আমরা আখেরাতের জন্য কাজে লাগাবো। দুনিয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করব, যতটুকু পারি ততটুকু চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছি। এমনই গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রতিনিয়ত আপনাদের খেদমতে আমরা তুলে ধরছি। প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।